Welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সামনে আসছে ইতিহাসের সবচেয়ে সেরা বিশ্বকাপ দুই বিশ্বকাপ। আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন দুই বিশ্বকাপের সেরা দশটি ভয়ঙ্কর টিম, যারা দুই বিশ্বকাপকে মাতিয়ে রাখবে। তো ধৈর্য ধরে অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। দুই বিশ্বকাপের ভয়ঙ্কর দশটি টিমের মধ্যে নাম্বার টেন হচ্ছেন মেক্সিকো। দুই বিশ্বকাপের আয়োজক দেশগুলোর একটি হিসাবে মেক্সিকো থাকবে সম্পূর্ণ নতুন মাত্রায়। বিশাল হোম সাপোর্ট, শক্তিশালী ডিফেন্স লাইন এবং ধারাবাহিক প্রেসিং football এর কারণে মেক্সিকো ভয়ঙ্করভাবে বিপজ্জনক প্রতিপক্ষ হয়ে উঠবে। তাদের তরুণ প্রজন্ম এখন আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত, আক্রমণাত্মক এবং টেকনিক্যালি শার্প। হোম অ্যাডভান্টেজের কারণে টপ টিমদেরকেও তারা ঘুমাতে দেবে না। Number nine, Netherlands. ঐতিহ্যের দেশ নেদারল্যান্ডস আবারও আর্ট অফ football দেখাতে প্রস্তুত। নতুন প্রজন্মের টেকনিক্যাল ফুটবলার, আধুনিক পজিশনাল প্লে এবং দুনিয়ার অন্যতম শক্তিশালী ডিফেন্স, এই তিনের মিশ্রণে তারা হবে দুই বিশ্বকাপের নীরব আতঙ্ক। নেদারল্যান্ডস কখনো জিতে না বলেই থেমে যায় না, বরং প্রতিবার টুর্নামেন্টে এসে ভয়ঙ্করভাবে সবার পরিকল্পনা নষ্ট করে দেয়। দুই হাজার ছাব্বিশে তারা আবারও সেই কাজ করতেই নামবে। Number eight, Morocco. বিশ্বকে তাক লাগানো আফ্রিকার সিংহদের আবারও দেখার সময় এসেছে। দুই হাজার বাইশ সালে সেমিফাইনাল খেলে football ইতিহাস বদলে দিয়েছিল মরক্কো। এবার আরও পরিণত দল, আরও অভিজ্ঞ স্কোয়াড এবং তরুণ টিম ইউনিট নিয়ে তারা টুর্নামেন্টের সবচেয়ে বিপজ্জনক ডার্ক হর্স। হাই প্রেসিং, শক্তিশালী উইং প্লে আর টেকটিক্যাল ডিসিপ্লিন মরক্কোকে আবারও ভয়ঙ্কর করে তুলবে। Number seven, England. ইংল্যান্ডের স্বপ্ন বহু বছরের। তারকা খেলোয়াড় ভরপুর হলেও ট্রফি যেন কখনো তাদের হাতে আসে না। কিন্তু দুই হতে পারে বড় টার্নিং পয়েন্ট। স্কোয়াডে থাকবে অভিজ্ঞতা ও যুবশক্তির মিশ্রণ, বিশ্বমানের মিডফিল্ড, ক্ষুধার্ত ফরওয়ার্ড লাইন এবং গভীর স্কোয়াড ডেপথ। ইংল্যান্ড শুধু নামেই নয়, মাঠে ভয়ঙ্কর পারফরমেন্স দেখানোর সময় উপাদান নিয়ে নামবে। Number six, Croatia. Croatia ছোট দেশ, কিন্তু football এ তাদের হৃদয় সবচেয়ে বড়। দুই হাজার আঠারো সালে ফাইনাল এবং দুই হাজার বাইশ সালে সেমিফাইনাল, দুই বিশ্বকাপেই বিশ্বকে চমকে দিয়েছিল তারা। দুই হাজার ছাব্বিশে নতুন প্রজন্মের আগমন এবং আগের অভিজ্ঞতার সমন্বয়ে ক্রোয়েশিয়া আবারও হবে সেই টিম যারা কাউকে ছাড় দেয় না। তাদের ডিফেন্সিভ শেপ, মিডফিল্ডের সঙ্গতি এবং অদম্য লড়াই করার মানসিকতা তাদের আবারও বিশ্বকাপে ভয়ঙ্কর দল বানাবে। Number five, Portugal. দুই হাজার ছাব্বিশ portugal এর জন্য একটি আবেগঘন বছর, কারণ এটি হবে ক্রিস্টিয়ানো ronaldo র শেষ বিশ্বকাপ। ronaldo র ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক নৃত্য পুরো স্কোয়াডকে আরও বেশি ফায়ার দেবে। দলটিতে তারুণ্য, গতি এবং নিখুঁত আক্রমণ সবই রয়েছে। ব্রুনো ফার্নান্দেস, বের্নার্দো সিলভা এদের সামনের লাইনে ronaldo র শেষ মহাযুদ্ধ পুরো বিশ্বকে আবারও অবাক করতে পারে। সবকিছু ঠিক থাকলে দুই বিশ্বকাপে portugal হবে আতঙ্কের আরেক নাম। Number four, Argentina.
argentina হলো সেই দল যাদের কখনো হালকাভাবে নেওয়া যায় না। বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে তারা আবারও আসছে আগ্রাসী মনোভাব নিয়ে। লিওনেল স্কালোনির সিস্টেম, অভিজ্ঞতা, অভিজ্ঞতার সাথে দ্রুতগামী তরুণদের সংমিশ্রণ এবং অদম্য লাতিন রিদম সব মিলিয়ে argentina দুই বিশ্বকাপেও থাকবে সবার আতঙ্কের তালিকার শীর্ষে। তাদের ডিফেন্স ও মিডফিল্ড এখন আগের যে কোনো সময়ের চেয়ে পরিণত, তাই তারা আবারও ট্রফি রেসে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। Number three, brazil. brazil এর জন্য দুই বিশ্বকাপ বিশেষ। এটি হতেও পারে neymar জুনিয়রের শেষ বিশ্বকাপ, আর একই তত্ত্ব পুরো brazil কে আগুন বানিয়ে তুলবে। উপরন্তু brazil কে নেতৃত্ব দেবেন ইতিহাসের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি, যার আধুনিক football দর্শন, ডিফেন্স অর্গানাইজেশন, ট্রানজিশন কন্ট্রোল আর শক্তিশালী আক্রমণাত্মক football brazil কে এক নতুন রূপে সাজাবে। brazil এর হাতে থাকবে neymar, Vinicius Junior, Rodrigo, Richarlison এবং অভিজ্ঞতার সাথে আগুনের স্টাইল। সব মিলিয়ে brazil দুই বিশ্বকাপের সবচেয়ে ট্যালেন্টেড, সবচেয়ে উত্তেজনাপূর্ণ এবং সবচেয়ে ভয়ঙ্কর দলগুলোর একটি, যারা একদমই ট্রফি জিততে সক্ষম। Number two, France. France মানেই তারকা খেলোয়াড়দের মেলা, আর তাদের সবচেয়ে বড় শক্তি হলো কিলিয়ান এমবাপে। দুই হাজার ছাব্বিশে তিনি থাকবেন কেরিয়ারের পিক ফেজে। গতি, স্কিল, ফিনিশিং, লিডারশিপ সব কিছুতেই তিনি এখন এক প্রজন্মের সেরা প্রতিভা। শুধু এমবাপে নয়, france এর স্কোয়াডে থাকবে দানবদের মতো শক্তিশালী মিডফিল্ডার, বিশ্বমানের ডিফেন্ডার এবং গভীর স্কোয়াড। তিনটি এলিট স্কোয়াড বানানোর ক্ষমতা রয়েছে তাদের, তাই france দুই বিশ্বকাপ ট্রফির বড় ফেভারিট দল। Number one, Spain. এখন আসলো নাম্বার ওয়ান। দুই বিশ্বকাপের সবচেয়ে ভয়ঙ্কর দল স্পেন। ইউরো দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হওয়ার পর স্পেন এখন পৃথিবীর সবচেয়ে দ্রুত, সবচেয়ে ট্যাকটিক্যাল এবং সবচেয়ে সংগঠিত দল। তাদের সিস্টেম এমন যে একবার ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নিলে আর কেউ বল কেড়ে নিতে পারে না। দলে আছে ভবিষ্যতের football রাজপুত্র লামিন ইয়ামাল। মাত্র ষোলো থেকে সতেরো বছর বয়সেই তিনি পৃথিবীর ভয়ঙ্কর উইঙ্গারদের একজন হয়ে উঠেছিলেন। ড্রিবলিং, ক্রিয়েটিভিটি, ফিনিশিং সবকিছুতেই তিনি একটি নতুন যুগ খুলে দিচ্ছেন। তার পাশে পেদ্রি, গাবি, এই কম্বিনেশন স্পেনকে করে তুলেছে football বিশ্বের নতুন মহাশক্তি। স্পেন শুধু ট্যালেন্টে নয়, পজিশনাল প্লে, প্রেসিং, বল ধরে রাখার ক্ষমতা, দলের ইউনিটি সব মিলিয়ে দুই বিশ্বকাপের শক্তিশালী, সবচেয়ে সংগঠিত এবং সবচেয়ে ভয়ঙ্কর দল। তাই এই লিস্টে স্পেনকেই এক নম্বর রাখা হয়েছে। আপনার প্রিয় দল কোনটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার মতে দুই বিশ্বকাপটি কে জিতবে কমেন্টে বলে যাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।